মোবাইল ফোনের gallery থেকে অডিও, ভিডিও বা কোনো ফাইল যদি আপনি ডিলিট করে ফেলেন, সেটা কিভাবে পার্মানেন্টভাবে ডিলিট করবেন? আপনি যেহেতু ডিলিট করছেন, সেটা যদি আবার আপনার ফোনে থেকেই যায়, তাহলে কিন্তু আপনার অনেক সময় প্রাইভেসি নষ্ট হয়, অনেক সময় আপনার ইম্পর্টেন্ট তথ্যগুলো কারোর হাতে চলে যায়। সেক্ষেত্রে দেখাবো আজকে যারা স্যামসাং ফোন ইউজ করেন, স্যামসাংয়ের প্রত্যেকটা মডেল যারা ব্যবহার করেন, তারা কিভাবে সঠিকভাবে ফটো বা ভিডিওস খুব সহজে ডিলিট করবেন, পার্মানেন্টলিভাবে ডিলিট করবেন। যদি আপনার ব্যাকআপ ফাইলে থেকে যায়, সেগুলো যদি আপনার অন্য কারোর হাতে পড়ে, তাহলে কিন্তু আপনার প্রাইভেসি নষ্ট হবে। তো এইগুলো থেকে বাঁচার জন্য সঠিকভাবে ফটো ভিডিও ডিলিট করা প্রয়োজন। কিভাবে করবেন সেটাই দেখাচ্ছি, কেবলমাত্র যারা স্যামসাং ফোন ব্যবহার করেন তাদের জন্য। চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, যারা স্যামসাং সিরিজের মোবাইল ফোন ব্যবহার করেন তারা কিভাবে ফটো বা ভিডিও ডিলিট হয়ে গেলে সেগুলো কোথায় থাকে এবং কোথায় রেজিস্টার হয়ে থাকে সেগুলোই আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু অত্যন্ত আপনার প্রাইভেসির জন্য ক্ষতিকর। তাই আপনি যখন কোনো কিছু ডিলিট করবেন তখন কিন্তু আপনাকে ভালোভাবে ডিলিট করতে হবে, কারণ এখানে আপনার প্রাইভেসির একটা ব্যাপার আছে। তো আমি তো দেখিয়ে দেবো যারা স্যামসাং ফোন ব্যবহার করেন। তো স্যামসাং ফোনে মূলত আপনারা ডাটা রাখেন দুইটা জিনিস জায়গায়। একটা হলো এখানে দেখতে পাচ্ছেন gallery, এখানে আপনি ডাটা রাখেন। আরেকটা হলো এখানে যে দেখতে পাচ্ছেন মাই ফাইল। এই দুই জায়গাতে কিন্তু মূলত যারা স্যামসাং ফোন ব্যবহার করেন তারা কিন্তু এই দুই জায়গাতে ডাটাগুলো রাখেন। এখানে ফটো, ভিডিও এবং পার্সোনাল অনেক ধরনের তথ্য থাকে। এগুলো যখন আপনি কোনো কারণে ডিলিট করতে চান তখন কিন্তু আপনি চান না যে আপনার মোবাইল ফোনে থাকুক, সেগুলো কিন্তু পার্মানেন্টভাবে আপনি ডিলিট করতে চাচ্ছেন। কিন্তু যদি এগুলো থেকে যায় তাহলে কিন্তু আপনার প্রাইভেসি নষ্ট হবে। তো এখন দেখিয়ে দিব কিভাবে আপনি সঠিকভাবে ফটো ভিডিও ডিলিট করবেন যারা স্যামসাং ফোন ব্যবহার করেন এবং এই সিরিজের যেই ফোনগুলো আছে সেগুলো থেকে। তো প্রথমে আপনি যদি gallery তে প্রবেশ করেন, আমি আপনাদেরকে gallery টা দেখিয়ে দিচ্ছি, একটু হাইড করে রাখবো কারণ এখানে আমার একটা প্রাইভেসির প্রয়োজন আছে। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি কেবলমাত্র আপনাদেরকে দেখাচ্ছি। তো ধরুন এটা আপনার মোবাইল ফোনের gallery. এখান থেকে যদি আপনি কোনো কিছু ডিলিট করতে চান তো প্রথমে আপনি যে কাজটা করেন, ধরুন আপনি এই ফটোটা ডিলিট করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এয়ার অ্যারোবিয়ার একটি টিকিট। ধরুন আপনি অন্য কিছু ডিলিট করলেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য ধরুন এখান থেকে এই যে এখন কিন্তু আপনার ডিলিট হয়ে গেছে। এখন যদি আরেকটা ডিলিট করতে চাই, মূলত কিন্তু এভাবেই কিন্তু আমরা মূলত যে কোনো জিনিস ডিলিট করে থাকি, তাই না? ওকে, এখান থেকে আমি ধরুন এখান থেকে এটাও ডিলিট করে দিলাম। তো বুঝতেই পারছেন এভাবে কিন্তু আপনি ডিলিট করে দিচ্ছেন। এখন কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার জিনিসগুলো ডিলিট হয়ে গেছে। মূলত এখন পর্যন্ত ডিলিট হয়নি। এই জিনিসগুলো যে কেউ ইচ্ছা করলে খুঁজে পাবে। খুঁজে পাবে কোন জায়গায় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, বা আপনারটা অন্য কোনো সিস্টেমে হতে পারে। তো এখান থেকে থ্রি লাইনে ট্যাপ করবেন। করার পরে এখানে মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস দেখেন যে এখানে রিসাইকেল বিন আছে।
এটাতে যখন আপনি ট্যাপ করবেন, এই যে দেখেন যে আপনি যেই জিনিসগুলো এখানে ডিলিট করছেন সবগুলো জিনিস কিন্তু এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ এখন পর্যন্ত ডিলিট হয়নি, এখানে লেখা আছে 30 দিনের পরে আপনার এই জিনিসগুলো ডিলিট হবে। 30 দিন পর্যন্ত আপনি ডিলিট করার পরও এখানে থেকে যাবে। তাহলে বুঝতেই পারছেন এই ক্ষেত্রে আপনার প্রাইভেসি নষ্ট হবে। তো এইগুলোকে যদি আপনি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চান তাহলে এখান থেকে আপনাকে আবার সিলেক্ট করে দিবেন। আমি একটা দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে যে ডিলিট অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে কিন্তু পার্মানেন্টলিভাবে ডিলিট হবে। আবার যে কেউ ইচ্ছা করলে এগুলোকে কিন্তু আপনি রিস্টোর করতে পারবে। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে প্রেস করে এখানে দেখতেই পাচ্ছেন একটা অপশন আছে, এটাতে যখন আপনি ট্যাপ দিবেন তখন কিন্তু সবগুলো আপনি এখান থেকে আবার রিস্টোর হয়ে যাবে। এই যে দেখেন যে আমি যেই ফাইলটা ডিলিট করছি এখানে দেখতে পাচ্ছেন, তারপরে আরও যেটা ডিলিট করছি এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট কিন্তু হয়েছে না, আবার কিন্তু ইচ্ছা করলে রিস্টোর করতে পারবেন। তাই বুঝতেই পারছেন আপনি যদি ভালোভাবে পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চান তাহলে কিন্তু আপনার দুটোটা অপশন থেকে ডিলিট করতে হবে, তাহলে কিন্তু আপনার প্রাইভেসি তত একটা নষ্ট হবে না, কেউ খুঁজে পাবে না। এখন আরেকটা জিনিস আমরা যেটা করি সেটা হলো এখানে যে ফাইল দেখতে পাচ্ছেন মাই ফাইল, এটা থেকেও আমরা অনেক ইম্পর্টেন্ট তথ্য ডিলিট করে থাকি যেগুলো মূলত আমাদের দরকার নাই। সেক্ষেত্রে কী করবেন, আপনি যদি ইন্টার স্টোরেজ থেকে ডিলিট করবেন এটাতে প্রবেশ করবেন, আর যদি এসডি কার্ড থেকে ডিলিট করতে চান সেটাতে প্রবেশ করবেন। তো আমি দেখতেই পাচ্ছেন ইন্টার স্টোরেজে প্রবেশ করলাম, করার পরে এখানে যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে গেলাম। যাওয়ার পরে যে কোনো একটা ফটো আমি সিলেক্ট করলাম, ধরুন এখানে সৌদি আরবিয়া যে বিমানটি আছে এটার পিকটা ডিলিট করলাম, এখান থেকে মুভ করে দিলাম। তারপর আরও একটা ডিলিট করলাম, করার পরে এখান থেকে আরও একটা ডিলিট করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দুই তিনটা জিনিস ডিলিট করছি। এখানেও কিন্তু সেম ওয়ে আপনার এখান থেকেও ডিলিট হয়নি। কোথায় গেলে পাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন উপরে একদম থ্রি ডট, এখানে থ্রি ডটে ট্যাপ করবেন। তারপরে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন আমাদের যে আপনার ঘাতক বলেন রিসাইকেল বিন, সেটা কিন্তু এইখানেও আছে। এটাতে যখন ট্যাপ করবেন তখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন এখানে যে সবগুলো এখানে কিন্তু রয়ে গেছে, ডিলিট হয়নি। তো এখান থেকে যে কেউ ইচ্ছা করলে কিন্তু আবার এখান থেকে এই যে রিস্টোর নিচে দেখতে পাচ্ছেন, এই যে রিস্টোর, এখান থেকে কিন্তু আপনি যে কেউ আবার রিস্টোর করে নিতে পারবে। এক্ষেত্রে কিন্তু আপনার প্রাইভেসি নষ্ট হবে। তো আপনার উচিত হবে কি এখান থেকেও আপনি পার্মানেন্টলিভাবে ডিলিট করে দেওয়া। তো বুঝতেই পারছেন স্যামসাং ফোন যারা ইউজ করেন তারা কিভাবে পার্মানেন্টলিভাবে আপনার ফটো, ভিডিও বা কোনো ডেটা ইনফরমেশন কিভাবে আপনি ডিলিট করবেন। তো বুঝতেই পারছেন যারা স্যামসাং ফোন ইউজ করেন বা এই লেভেলের যে ফোনগুলো আছে যারা ইউজ করেন, তো অবশ্যই আপনারা সচেতন থাকবেন এবং যদি কোনো ইনফরমেশন বা তথ্য আপনি ডিলিট করতে চান তাহলে পার্মানেন্টলিভাবে আপনাকে এই সিস্টেমে ডিলিট করতে হবে। তা না হলে কিন্তু আপনার ব্যক্তিগত প্রাইভেসি নষ্ট হবে এবং আপনি অনেক ক্ষতির সম্মুখীন হবেন। আশা করি আপনাকে বোঝাতে পারলাম। যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।